ক্যাপ্টেন কুলেরও হৃদস্পন্দন বেড়ে গিয়েছিল। রোহিতেরা বিশ্বকাপ জেতার পর জানালেন ধোনি নিজেই, তিনি ক্যাপ্টেন কুল। নেতৃত্ব দেওয়ার সময় ঠান্ডা মাথা নিয়ে আলোচনা হয়েছে বারবার, লেখা হয়েছে লক্ষ লক্ষ শব্দ। সেই মহেন্দ্র সিং ধোনিরও বুকের ধুকপুকানি বেড়ে গিয়েছিল টি টোয়েন্টি বিশ্বকাপ ফাইনাল দেখতে বসে। শেষমেশ ভারত ট্রফি জেতায় খুশি তিনি, শুভেচ্ছা জানিয়েছেন গোটা দলকে। ভারতের প্রাক্তন ক্রিকেটাররা উচ্ছ্বসিত। ভারতকে প্রথমবার টি টোয়েন্টি বিশ্বকাপ জিতিয়েছিলেন ধোনি। দু হাজার সাত সালের জোহানেসবার্গের সেই মুহূর্তই ফিরে এলো ওয়েস্ট ইন্ডিজের বারবাডোজে। এবার অধিনায়ক রোহিত শর্মা। জয়ের প্রায় ঘন্টা দেড়েক পর ইনস্টাগ্রামে ধোনি লেখেন, বিশ্বকাপ চ্যাম্পিয়ন দু হাজার চব্বিশ, আমার হৃদস্পন্দন বেড়ে গিয়েছিল। শান্ত থেকে নিজেদের প্রতি বিশ্বাস রেখে দারুণ কাজ করেছো তোমরা। ধোনি আরও লিখলেন, দেশ এবং বিদেশে থাকা সকল ভারতীয়ই আজ বিশ্বকাপ জেতার জন্য তোমাদের ধন্যবাদ জানাতে চায়। অনেক শুভেচ্ছা। জন্মদিনের আগেই এমন মূল্যবান একটা উপহারের জন্য আরও ধন্যবাদ। উল্লেখ্য, আগামী সাতই জুলাই তেতাল্লিশ বছর পূর্ণ করবেন ধোনি। এক্স হ্যান্ডেলে বড় বার্তা লিখেছেন সচিন টেন্ডুলকর। তিনি লিখেছেন, ভারতীয় দলের জার্সিতে যতগুলো তারা যুক্ত হয়, আমাদের ছোট ছেলেমেয়েরা ততই স্বপ্নের দিকে এগিয়ে যায়। ভারত জার্সিতে চতুর্থ তারা যুক্ত করলো টি টোয়েন্টি বিশ্বকাপে দ্বিতীয়বার। ওয়েস্ট ইন্ডিজে ভারতীয় ক্রিকেটের একটা বৃত্ত সম্পূর্ণ হলো। দু হাজার সাত সালের বিশ্বকাপে সে দেশের মাটিতে আমাদের পতন থেকে দু হাজার চব্বিশ সালে ক্রিকেট বিশ্বের মহাশক্তি হয়ে ওঠা। আমার বন্ধু রাহুল দ্রাবিড়ের জন্য খুব খুশি। ও দু হাজার এগারোর বিশ্বকাপ জিততে পারেনি, কিন্তু এই টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ে ওর অবদান অনেক। শুভেচ্ছা জানিয়ে ভিভিএস লক্ষ্মণ লিখেছেন, টি টোয়েন্টিতে বিশ্ব সেরা হওয়ার জন্য ভারতীয় দলকে অনেক শুভেচ্ছা। গোটা প্রতিযোগিতায় অপরাজিত থেকে নিজেদের সফলতম দল হিসেবে প্রমাণ করেছো তোমরা। পাঁচ ওভার বাকি থাকতে ওই পরিস্থিতি থেকেও জিতেছো তোমরা। নিজেদের সর্বস্ব দেওয়ার জন্য প্রত্যেক ক্রিকেটারকে শুভেচ্ছা। ভারতীয় দলকে বার্তা দিয়েছেন যুবরাজ সিং, অনিল কুম্বলে, গৌতম গম্ভীর রাও।